আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকের এই ছোট্ট একটা আলোচনা আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা যারা কোরবানি দিব বা কোরবানির নিয়ত করেছি বা ইতিমধ্যে যারা কোরবানির পশু ক্রয় করেছি তাদেরকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যেমন আপনি সকালবেলা নামাজের পরে যখন আপনার পশুটি কোরবানির জন্য নিয়ে যাবেন তখন আপনার পশুর সামনে আপনি আপনার ধারালো অস্ত্রটি ধার দিবেন না, এটা একদমই অনুচিত। আর একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় যে কোরবানির পশু জবাই করার পরে সময় না নিয়েই তাৎক্ষণিক আমরা পায়ের রগ কেটে দিচ্ছি বা তার চামড়া সেলার চেষ্টা করছি, এটা একদমই অনুচিত। যতক্ষণ না কোরবানির পশু তার শরীর থেকে তার জানটা বের না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করা, এবং যখন সম্পূর্ণরূপে সে নিস্তেজ হয়ে যাবে তারপরেই আমরা বা চামড়া সেলার কাজটা শুরু করতে পারবো। এটা অবশ্যই খেয়াল রাখা উচিত আমাদের। আপনি আপনার কোরবানির বিষয়ে বা কোরবানির গোস্ত বা কোরবানির যে আপনার যে কোরবানির পশু সেটা কত দিয়ে কিনেছেন বা এই সেই, এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে অতটা আলোচনা না করাটাই উচিত বলে আমি মনে করি। তারা অনেকেই দেখা যাচ্ছে যারা নিম্নবিত্ত আছেন তারা অনেকেই কোরবানি দিতে পারছেন না। সেক্ষেত্রে আপনি যখন বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেবেন, এখান থেকে হয়তো অনেকে কষ্ট পাবে, ভাই তারা তো কোরবানি দিতে পারছে না, আপনি আমি তো দিতে পারছি। তো এই বিষয়গুলো আসলে ছোট ছোট বিষয়, কিন্তু আমি মনে করি যে এই বিষয়গুলো খেয়াল রাখা উচিত। কোরবানির এই আনুষঙ্গিক বিষয়গুলো আপনারা যতটুকু সম্ভব যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এড়িয়ে চলবেন। হ্যাঁ, আপনি কোরবানি দিচ্ছেন, আল্লাহর হস্তে দিচ্ছেন, এটা স্বাভাবিক বিষয়, এটা আপনার ভালো লাগা থেকে দিচ্ছেন।